দেখে নেব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি আছে এই মুহূর্তে। তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি আছে এই মুহূর্তে। কন্ট্যাক্টে আছো, নো কন্ট্যাক্টে আছো, কি অবস্থায় রয়েছো এখন দেখে নেব। তোমার পার্টনারের সঙ্গে তোমার সম্পর্কটা কীরকম আছে, কি বলতে চাইছে তোমার পার্টনার, তার জীবনে কি চলছে। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। চলো দেখে নিই। এখানে দেখতে পাচ্ছি যে অনেকেরই পার্টনারের সঙ্গে কাস্ট ভালোবাসার সম্পর্ক, নিজেদের মধ্যে কোনো কিন্তু সম্পর্ক নেই, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো আছে, লাভার্স মানে দুজনেই দুজনকে খুব ভালো মতো বোঝে, দুজনের মনের কথা দুজনে না বলার আগেই কিন্তু বোঝে যায়। কিন্তু এখানে খারাপ হচ্ছে পরিস্থিতি। এখানে পরিস্থিতি হতে পারে কাস্ট, কালচার, কোনো না কোনো এমন কিছু মিডিল হয়ে রয়েছে যার জন্য সম্পর্কটা গ্রো করছে না, সম্পর্কটা কিন্তু এগোচ্ছে না, সম্পর্কটা কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু পরিস্থিতি, কাস্ট, কালচার, ফ্যামিলি, কোনো না কোনো জায়গায় কিন্তু নিজেদের মধ্যে কোনো রকম সেপারেশন শুধুমাত্র হয়ে গেছে এই কারণটার জন্যই। ঠিক আছে, তোমার পার্টনারের কিন্তু তোমাকে ভালোবাসা রয়েছে, পরিস্থিতি এমন হয়ে গেছে সে কিন্তু তার সঙ্গে পেরে উঠছে না, প্রতিবন্ধী হয়ে গেছে তার ফ্যামিলি, প্রতিবন্ধী হয়ে গেছে সমাজ, প্রতিবন্ধী হয়ে গেছে তার পরিস্থিতি, যে কারণে কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা লেস কন্ট্যাক্ট সিচুয়েশনে কিন্তু তোমরা পড়ে রয়েছো। এটা ছিল তোমাদের পার্টনার আর তোমাদের কারেন্ট ফিলিংস বা কারেন্ট এনার্জি বা কারেন্ট থটস, তোমার পার্টনার যা চিন্তা করছে বা তোমাদের পরিস্থিতিটা যেটা হয়ে রয়েছে।